Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে দেখাবো বেস্ট ফিডিং কিছু ব্রা কালেকশন, ফোমেরও দেখাবো, ফোম ছাড়াও দেখাবো। নিয়মের সল থেকে দেখিয়ে দিব। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটু ফোমের মধ্যে হবে, স্টিক সাপোর্টের মধ্যে হবে, স্টিক সাপোর্টের মধ্যে হবে এটা। আর এই যে এটা হচ্ছে ফোম, এখান থেকে ওপেন করে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এই যে এখানে হুক সিস্টেম আছে, এখান থেকে ওপেন করে ইউজ করতে পারবেন। ওনার মাঝখানে হচ্ছে সিস্টেমটা দেওয়া আছে, মাঝখানে সিস্টেমটা দেওয়া আছে। আর এটা হচ্ছে ভিতরে ফোম। আর এই যে এখানে কিন্তু কাপড়ও দেওয়া আছে। আপনারা যদি চান যখন বেস্ট ফিট করান, যে আপনাদের বেশি হচ্ছে, আপনারা হচ্ছে এখানে টিস্যু দিয়ে কাপড় দিয়ে রাখতে পারেন। আর এটা কিন্তু made in China, original made in China. এইখানে সাপোর্টেশন দেওয়া আছে, খুব ভালো মানে প্রোটেক্ট করবে খুব ভালো, যে একদম বেস্ট ফিট করার সময় কোনো প্রবলেম হবে না, কিংবা হচ্ছে কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু স্টিক সাপোর্টের হবে, এটা কিন্তু স্টিক সাপোর্টের। আপনারা বেস্ট ফিট করার সময় কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু 3 পিনের আছে। এই যে এইখানে কিন্তু ফিতাটাও কিন্তু খুব ভালো করে করা আছে, অনেক ভালো করে করা আছে, যে এগুলো ইউজ করলে কোনো প্রবলেম হবে না। আর এইগুলো হচ্ছে এই যে 3 পিনের। এটার মধ্যে কালার আছে হচ্ছে দুইটা কালার, একটা আছে বেবি পিঙ্ক প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু প্রিন্টের মধ্যে, আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে, প্রাইস থাকবে 450 টাকা করে। আর সাইজ হবে 38-40, সাইজ হবে 38, 36, 38, 40, তিনটা সাইজ হবে। এগুলো নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল না। আর ফিতাগুলি কিন্তু খুবই ভালো, কমফোর্টেবল, যেহেতু বেস্ট ফিটের জন্য হচ্ছে ব্রাগুলি করা, এই জন্য কিন্তু কমফোর্টেবল করে করা আছে, কোনো প্রবলেম হবে না। একদম 100% আপনারা হচ্ছে ভালো করে ইউজ করতে পারবেন, কন্টিনিউ ইউজ করতে পারবেন। যেহেতু বেস্ট ফিট করানোর সময় একটু কমফোর্টেবল ব্রা লাগে, এগুলো হচ্ছে সেই কমফোর্টেবলের ব্রা, 100% কমফোর্টেবলের ব্রা, কোনো প্রবলেম হবে না, আপনারা ইউজ করতে পারবেন। আর একটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়। এটা হচ্ছে যে এইখান থেকে খোলার সিস্টেম, এই যে এইখান থেকে খোলার সিস্টেম, এই যে এইভাবে হচ্ছে খুলতে পারবেন। এইখান থেকে খোলার সিস্টেম, এই যে এইভাবে করে হচ্ছে খোলা যাবে। আবার এই যে এটা হচ্ছে প্লাস্টিকের, এটা কিন্তু প্লাস্টিকের, এই যে এখানে কিন্তু প্লাস্টিকের করা আছে। আর এটা হচ্ছে 2 পিনের, এখানে ইলাস্টিক আছে নিচে খুব সুন্দর করে দেওয়া। আর এখানে সাপোর্টগুলো খুব সুন্দর, 34 থেকে 42 পর্যন্ত এগুলো আছে। এগুলো কিন্তু একদম 100% গেঞ্জি কাপড়ের মধ্যে। এটাও কিন্তু গেঞ্জি কাপড়, এটা যেমন ভিতরে ফোম দেওয়া আছে, মানে হালকা ফোমের, এটা কিন্তু কোনো ফোম সিস্টেম না, এটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের মধ্যে করা, খুব সুন্দর করে করা আছে, 2 পিনের মধ্যে হবে একদম, আর কম দামের মধ্যে। এটা কিন্তু 350 টাকা করে প্রাইস থাকবে, এটার দাম কিন্তু বেশি পড়বে না, মাত্র 350 টাকা করে থাকবে এটার। এটার কালার আছে হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে ফিতাটা কিন্তু একদম এখান থেকে উঠেছে। আর বেস্ট ফিট করানোর জন্য আমি কিন্তু সবসময় বলি, বেস্ট ফিট করানোর জন্য কিন্তু কমফোর্টেবলগুলি হয়। এগুলো কিন্তু কমফোর্টেবল না হলে কিন্তু দেখা যায় ছোটো বাচ্চাদের যখন বেস্ট ফিট করানোতে যান, কমফোর্টেবল না হলে কিন্তু এগুলো ইউজ করে আসলে শান্তি নেই। এই জন্য এগুলো কিন্তু 100% অনেক কমফোর্টেবল হবে, রেগুলার ইউজ করতে পারবেন।
আর প্রাইস পড়বে 350 টাকা করে। এটা হচ্ছে হোলসেল খুচরা প্রাইস। যদি আপনারা পাইকারি দাম এটা, যদি খুচরা দাম এটা, আর যদি পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু দাম আরও কমে যাবে। সেই ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নিলে হচ্ছে দাম জানতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে পিঙ্ক কালার আর অফ হোয়াইট কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা সব ভিজিট করতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।